ও আজকে আমি আয়া পড়ছি আমার গার্লফ্রেন্ডের লিগা কাপড় কিনবার লিগা ডিস্ট্রিক্টে। তোমরা কি বুঝবা মিয়া, খালি গার্লফ্রেন্ড রাখো, গার্লফ্রেন্ডের লিগা জীবনে কোনো গিফট মিফট কিচ্ছু নেও না। দৌড় মিয়া, তোমরা কি কোনো মানুষ হইলে? আমি মিয়া টেডি হয়ে আমি যেই তাহলে গিফট দেই আমার গার্লফ্রেন্ডে, হ্যাঁ দেখো এই যে টুস করে আয়া পড়ছি আমি একটা জামা কাপড় কিনবার লিগা। অবশ্য তোমরা কইতে পারো যে আমি টেডি হয়ে মার্কেট থেকে নিই না কে। আরে মিয়া, এই লজিক আমি তুম করে দিলে তোমরা এতক্ষণে কানবা, বুঝবা না, এই জন্য লজিকটা দিলাম না, বা বাঁচাই দিলাম। অল্প বয়সে আমি চাই না যে তোমরা পাগল হয়ে যাও আমার লজিক হই না, এই জন্য আমি তুমি করে সাইডে দিছি, বুঝছো? যাই হোক, এই যে দেখো এই জামাটা সুন্দর না, মনে হইতাছে আমার গার্লফ্রেন্ডের, না বডি ফিগার তো আমার গার্লফ্রেন্ডের মাশাল্লাহ, এটা লাগবো না। এই কালারটা দেখিছে, ও কালা তো আমার প্রিয়, তাই এটা মনে হয় লাগতে পারে। আমার গার্লফ্রেন্ড আবার একটু একটু হচ্ছে দুষ্টু দুষ্টু আছে তো, ছোট ছোট কাপড় পরে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এটা আমার মনে হইতাছে লাগবো। কিন্তু তুমি এই মামা তুমি তাকাও না কে, বুঝলাম না, কিনবার আইছি না, সবই নিয়ে যাম গা, যাও। রাগ উঠছে মানে আমি সবই নিয়ে যাম গা, দাও হ্যাঁ দাও দাও, মাথায় মাথায় তুলে দাও, মাথায় তুলে দাও। এই যে আমি নিয়ে যাম গা এখন আমার গার্লফ্রেন্ডের লিগে সব নিয়ে যাম গা। মিয়া যাও, দেখছো আমার গার্লফ্রেন্ড কত লাকি, এত সুন্দর একটা টেডি পাইছে, হ্যাঁ এত ভালো একটা টেডি কই পাইবো। থাকো থাকো, গেলাম গা, টাটা, গুড বাই।